হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো টিকটিকি আপনারা বাড়ি থেকে কিভাবে একেবারে দূর করবেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে টিকটিকি থাকে। বিশেষ করে এই বর্ষাকালে দেখবেন বাইরে থেকে অনেক সময় টিকটিকি আমাদের ঘরের দরজা জানালা দিয়ে ঘরে প্রবেশ করে। আর এরা আমাদের ঘরে শুধু থাকেন আসে না, এরা আমাদের শারীরিকভাবে ক্ষতিও করে। এই এরা বিশেষ করে আমাদের ঘরের দেওয়ালে, রান্নাঘরে বা যে কোনো একটা কর্নারে, বিশেষ করে বাথরুমেও এদের দেখা যায়। এদের দেখে আমাদের বাচ্চারা অনেক ভয় পায় বা তারা কান্নাকাটি করে। এছাড়া দেখবেন এই টিকটিকি যখন আমাদের দেওয়ালে এ দেওয়াল থেকে ও দেওয়ালে যাওয়া আসা করে, মানে পোকামাকড় খাওয়ার জন্য, এতে আমাদের দেওয়ালটাও অনেক নষ্ট নষ্ট করে, মানে নোংরা করে। বা এছাড়া দেখবেন এর পটি যদি কোনো খাবার দাবারে আমাদের পড়ে যায়, তা অনেক আমাদের ক্ষতিকারক হয়ে যায়। তা টিকটিকি মারার জন্য আমরা হয়তো অনেক রকম ওষুধ কেমিক্যাল ইউজ করি, কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আপনারা এই টিকটিকি বাড়ি থেকে একেবারে মতন কীভাবে দূর করবেন। টিকটিকি মারার সবথেকে কার্যকরী উপায় হলো পেপার স্প্রে। তা আমি আজকে আপনাদের পেপার স্প্রের মতনই একটা অসাধারণ রেমেডি আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তা তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ। তা পেঁয়াজ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা আমরা রান্নার কাজে ইউজ করি। কিন্তু এই এই পেঁয়াজ আমরা রান্নার কাজে ছাড়া আমরা এই টিকটিকি মারার ক্ষেত্রে মানে ব্যবহার করতে পারি। তা কীভাবে সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তা দেখুন, এখানে আমি পেঁয়াজটা প্রথমে ভালোভাবে একটু ছিলে নিয়েছি, নিয়ে নিয়ে নিয়েছি একটা গ্রাইন্ডার। এভাবে গ্রাইন্ডারে আমি পেঁয়াজটা ভালোভাবে একটু মানে পেস্ট করে নেবো। তা আপনারা চাইলে এটা মিক্সচার মেশিনেও একটু ভালোভাবে একটু পেস্ট করে বা আপনারা থেঁতো করেও নিয়ে নিতে পারেন। তো এভাবে নেওয়ার পর এটা দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। তো এভাবে ভালোভাবে একটু পেস্ট করার পর এরপর আমি নিয়ে নেব মানে দু থেকে তিন কোয়া রসুনের টুকরো। তো এইভাবে এটা কিছুটা মানে এখানে আমি চার পাঁচ কোয়া রসুন নিয়ে নিয়েছি, নিয়ে এটাও আমি ভালোভাবে একটু এই গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেব। তাই এইভাবে পেস্ট করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে ইউজ করি। এখানে আমি রসুনের কোয়া কিন্তু মানে খোলা শুদ্ধই নিয়েছি, তো এভাবে একটু রসুনের কোয়াগুলো মানে খোলা শুদ্ধই নিতে হবে। তা দেখুন, এখানে আমার পেঁয়াজ আর রসুন মানে দুটোই ভালোভাবে একটু পেস্ট করা হয়ে গেছে। তো এভাবে পেস্ট করার পর আপনারা এতে দিয়ে দেবেন বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ। তা আশা করছি জিনিসগুলো আপনারা প্রত্যেকটা বাড়ি থেকে পেয়ে যাবেন। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়া। তা গোলমরিচের গুঁড়ো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা কতটা ঝাঁঝালো সেটা আমরা প্রত্যেকেই জানি। তাই এই গোলমরিচের গুঁড়া আমি প্যাকেট যে গোলমরিচটা হয় তার সেটা থেকেই নিয়েছি। তা নেওয়ার পর এরপর আমি দিয়ে দেবো একটা ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা পোকামাকড় মারার ক্ষেত্রে কতটা কার্যকরী সেটা আমরা প্রত্যেকে জানি। তা প্রথমে ন্যাপথলিনটা নিয়ে আমি একটা কাগজের মধ্যে দিয়ে একটা ভারী কিছু দিয়ে এটা ভালোভাবে একটু একদম পাউডারের মতো গুঁড়ো করে নিতে হবে। তা দেখুন, এখানে আমি একটা কাগজের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি একদম পাউডারের মতো করে একটু গুঁড়ো করে নিতে হবে। এভাবে পাউডারের মতো করে গুঁড়ো করা নেওয়ার পর আপনারা এই জিনিসটা এতে দিয়ে দেবেন, মানে এই যে পেঁয়াজে আর এই মরিচের গুঁড়া যে রেমেডিটা তাতে এভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর ভালোভাবে সব কটা উপকরণ ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নেবেন। এভাবে মেশানোর পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা পাত্র। তো দেখুন আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে মেশানোর পর এটা আমি একটু সাইডে রেখে দেবো। রেখার পর রাখার পর তারপর আমি দেখুন নিয়ে নিয়েছি একটা পাত্র। আর এই পাত্রতে দিয়ে দেবো কিছু পরিমাণ গরম জল। তা দেখুন এখানে আমি হাফ গ্লাসের মতো গরম জল নিয়ে নিচ্ছি। আর এখানে অবশ্যই গরম জলটা অ্যাড করতে হবে। এখানে মানে গরম জলটা দেওয়ার পর এরপর আমি নিয়ে নেবো বাড়িতে থাকা মানে ডেট এক্সপায়ার হয়ে যাওয়া কিছু ট্যাবলেট আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আপনারা যে কোনো ট্যাবলেট এক্সপায়ার হয়ে গেছে সেরকম কিছু ট্যাবলেট আপনারা ফেলে না দিয়ে এতে দিয়ে দেবেন। এটা দিয়ে আপনার এই গরম জলে এটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে দেখবেন এটা খুব সুন্দরভাবে গলে যাবে। এরপরে আপনারা নিয়ে নেবেন ডেটল। তা ডেটলও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা ডেটল ও অল্প একটু ডেটল এখানে আপনারা, আমি এখানে এক ডালা মতো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই সব কটা উপকরণ ভালোভাবে একটু একটু মিশিয়ে নেব। তো দেখুন আমি প্রথমে এই যে ট্যাবলেটটা আর এই মানে ডেটলটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি যে রেমেডিটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এতে দিয়ে দেবো। তো দেখুন এই গরম জলে এটা ভালোভাবে একটু এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে সব কটা উপকরণ এভাবে চামচের সাহায্যে একটু ভালোভাবে একটু নেড়ে এটা আপনারা কি করবেন, পনেরো মিনিটের মানে মতো এভাবে আপনারা একটা ঢাকা দিয়ে কিছু ঢাকা দিয়ে আপনারা রেখে দেবেন, যাতে সব কটা জিনিস মানে পেঁয়াজ বা রসুনের যে একটা স্ট্রং যে মানে গন্ধ যাতে জলের মধ্যে ভালোভাবে মিশে যায়, সেজন্য আপনারা কি করবেন এটা পনেরো মিনিটের মতন একটু ভালোভাবে একটু রেখে দেবেন। এভাবে রাখার পর দেখুন আমার পনেরো মিনিট হয়ে গেছে। এভাবে রাখার পর আপনারা কি করবেন, একটা নিয়ে নেবেন চা ছেঁকুনি। চা ছেঁকুনি নিয়ে এটা ভালোভাবে একটু ছেঁকে নেবেন, কেননা এটা যদি না ছাঁকা হয় তাহলে স্প্রে করতে কিন্তু অসুবিধা হতে পারে। তো দেখুন এভাবে আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে একটু এটা ছেঁকে নিচ্ছি। তো এভাবে ছাঁকার পর তারপরে আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তা আমাদের প্রত্যেকের বাড়িতে স্প্রে বোতল থাকে, আর যদি স্প্রে বোতল না থাকে তাহলে আপনারা কি করবেন, এভাবে একটা কোল্ড ড্রিঙ্কের বোতল বা স্প্রাইটের বোতল, আপনারা যে কোনো একটা বোতল আপনারা এভাবে নিয়ে নিতে পারেন। নিয়ে এর ডালাটা একটু মানে ছিপিটা একটু ছিদ্র করে দেবেন, তাহলে দেখবেন খুব সহজে একটা স্প্রে বোতল আপনারা পেয়ে যাবেন। তো দেখুন তো আমি সবটা এখানে কিন্তু ঢালবো না, আমি এখানে এই রেমেডিটা দুটো কাজ ইউজ করব। তো দেখুন অল্প একটু আমি কিন্তু ঢেলে নিয়েছি আর অল্প একটু কিন্তু আমি এই বাড়িতে রেখে দিয়েছি। তো দেখুন আর এটা আমি কিভাবে কী কাজে ইউজ করব সেটাও আমি আপনাদের দেখাবো। তো দেখুন তাই এখানে আমি কিছুটা নিয়ে নিয়েছি তুলো। তো এইভাবে তুলোগুলো আপনারা কি করবেন, এভাবে একটু বল বল করে আপনারা এই রেমেডি মানে রেমেডিতে এভাবে একটু দিয়ে দেবেন। তো দেখুন আমি কীভাবে দিচ্ছি। আর কিছুটা এভাবে একটা যে কোনো একটা স্প্রে বোতলে ঢেলে নেবেন, আর বাকি অল্প একটু সামান্য আপনারা এভাবে একটু বল বল করে বানিয়ে নেবেন। তা দেখুন তো এভাবে বানিয়ে নিয়ে মানে এর যে রেমেডির রেমেডিটা যাতে পুরোটাই তুলোই ভালোভাবে একটু মানে টেনে নেয় সেভাবে একটু চামচ দিয়ে আপনারা এইভাবে একটু নেড়ে দেবেন। তা দেখুন আমার এখানে রেডি হয়ে গেছে। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন আমরা যখন রান্না করি, রান্না করার সময় দেখবেন অনেক সময় এরকম দেওয়ালে মানে রান্নার গ্যাসের আশেপাশে দেখবেন এরকম এরকম টিকটিকে ঘোরাঘুরি করে। তা আপনারা কী করবেন, যখন এইসব জায়গায় আপনারা একটু এভাবে স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলে দেখবেন এসব জায়গায় আর টিকটিকিটা মানে টিকটিকি আর আসবে না বা থাকবে না। এছাড়া দেখবেন বাইরে থেকে অনেক সময় টিকটিকি আমাদের ঘরেতে আসে। তো এইসব জায়গায় আপনারা এভাবে একটু স্প্রে করে দিতে পারেন, বা যেখানে লাইট জ্বলে সেসব জায়গায় দেখবেন টিকটিকি রাতের বেলা থাকে, বা পর্দার আড়ালেও দেখবেন টিকটিকে বাসা থাকে। এসব জায়গায়ও আপনারা একটু এভাবে এই রেমেডিটা স্প্রে করে দেবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন সেসব জায়গায় কোনো রকম মানে টিকটিকে মানে থাকবে না। আর যেখানে আপনারা দেখবেন টিকটিকি আছে, আপনারা যদি মারতে চান সেসব মানে সেই টিকটিকের গায়ের ওপর এভাবে একটু স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন তারা সঙ্গে সঙ্গে মারা যাবে। আর আপনারা যদি শুধু তাড়াতে চান তাহলে যেখানে যেখানে থাকে সেসব জায়গায় একটু স্প্রে করে দেবেন, তাহলে সেখানে আসবে না। আর আপনারা যদি মানে টিকটিকিটা মারতে চান তাহলে তাদের গায়ে কিন্তু স্প্রে করতে হবে। তো এইভাবে স্প্রে করে দিতে পারেন। এছাড়া আপনারা এই যে তুলোর বলগুলো কিভাবে কোথায় ইউজ করবেন, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে ঘরে যে একটা জালি থাকে দেখবেন দেওয়ালের, এই মানে দেওয়ালের এই জালির মধ্যে অনেক সময় দেখবেন টিকটিকে বাসা বেঁধে থাকে। তা আপনারা কি করবেন, এই যে মানে তুলোর যে বলগুলো আপনারা এর মধ্যে এভাবে ঢুকিয়ে দেবেন। এভাবে ঢুকিয়ে দিলে বা এর ভেতরে যদি একটু স্প্রে করে দেন তাহলে দেখবেন এতে যদি কোনো রকম টিকটিকে থাকে তারা অবশ্যই সেখান থেকে পালাবে, বা ভেতরে যদি বা থাকে তারা আর সেখানে মানে আসবে না এর গন্ধে। আর এছাড়া জানালার ধারেও আপনারা এইভাবে একটা রেখে দিতে পারেন, এতে দেখবেন তারা আর এই জানালার ধারেও আসবে না বা বাইরে থেকেও আমাদের ঘরে আসবে না। তা আপনারা এইভাবে রেমেডিটা ইউজ করে দেখবেন, আশা করছি অনেকটা কাজে লাগবে। তো ভিডিওটা এ পর্যন্ত, বাই।